হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপ বলছি।
জয় বল।
আজকে আমরা পুরী জগন্নাথ মন্দিরে পুজো দিতে যাব।
দ্বিতীয় দিন
আজকে আমাদের পুরীতে দ্বিতীয় দিন। এই যে আমি এখন সেজেছি আর মা এখন সাজুগুজু করছে।
বাবাকে দেখা একটু। আমি বন্ধুরা এখন সাজছি, এই স্নান করে উঠলাম। অর্ঘ্যদীপের চান হয়ে গেছে, ওর বাবারও স্নান হয়ে গেছে। আমার একটু দেরি হচ্ছে, কেন আমি মেয়ে ছেলে মানুষ তো, আমার একটু কাজ বেশি থাকে। তাই আমি এই নতুন শাড়ি বার করেছি, দেখো নতুন সায়া সব বার করে নতুন জামা প্যান্ট পরে সবাই, অর্ঘ্যদীপ নতুন জামা পরেছে, নতুন জামা পরেছে, সবাই মিলে আমরা সাজুগুজু করে এখন মন্দিরে যাচ্ছি। মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি আমরা, পুজো দেবো জগন্নাথ দেবকে। আর এখানে আসতে আমাদের খুব ভালো লাগে। সারা জীবন যদি জগন্নাথের মন্দিরে কেউ জায়গায় ঘুরেছি, কিন্তু জগন্নাথকে ছেড়ে বাড়ি যেতে ইচ্ছা করে না। মনে হয় যেন জগন্নাথের চরণে পড়ে থাকি, এমন হয় মনে। হোটেলটা কেমন লাগছে তোমরা বলো। নন এসি নিয়েছি, অর্ঘ্যদীপ বললো যে এসি নিতে হবে না, ঠান্ডা পড়ে ওই তো খরচা করছে, ও ফোন পে করে দিচ্ছে, আমরা খাওয়া দাওয়া করছি, ফোন পে করে দিচ্ছে সব জায়গায় অর্ঘ্যদীপ। এখন অর্ঘ্যদীপ আমাদের গার্জিয়ান হয়ে গেছে, বুঝলে বন্ধুরা। আমরা এখন বয়স হয়ে গেছে তো, এখন অর্ঘ্যদীপ ইয়ং ছেলে, ও এখন আমাদের গার্ড গাইড করে। চলো দেখতে থাকো ব্লগটা, আজকে সারাদিনের ব্লগটা দেখতে পারবে। আগে পুজো দিয়ে আসি, তারপর সুন্দর সুন্দর ভিডিও ছাড়বো, ব্লগ শর্ট সব দেখবে তোমরা, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। এই যে বন্ধুরা আমাদের সাজা গোজা কমপ্লিট হয়ে গেছে। অর্ঘ্যদীপ দেখো কত সুন্দর সেজেছে, নতুন জামা প্যান্ট পরেছে, আর আমিও নতুন শাড়ি, কাকু নতুন জামা পরবে। সবাই মিলে আমরা সকাল সকাল এখন পুজো দিতে যাচ্ছি। আজ আমাদের দ্বিতীয় দিন পুরী, আমরা আজকে পুজো দিতে যাচ্ছি। সারাদিন আজকে আমরা অনেক আনন্দ করব, ভিডিও করব। আজকে দেখতে থাকো আমাদের ব্লগটা।
তালা দিয়েছো?
কত বলো? হ্যাঁ, এখান থেকে একটুখানি মন্দির হেঁটেই যাওয়া যায়, তুমি একশো টাকা হলে চলো। আমরা কত এগিয়ে, আমরা আগে ওইদিকে থাকতাম তখনই কত কমে যেতাম ওই দিক দিয়ে, আর এখানে তো আর একটুখানি মন্দির।
সে ঠিক আছে, দেখিয়ে দিও, চিনি না তো।
সিংহদুয়ারেই নামতে হবে পুরো সিংহদ্বার সামনাসামনি হবে না।
না সে না হোক, ওই ওইভাবে নিয়ে যেও আমাদের, মানে অন্যদিকে নামিও না, সেটাই বলছি।
স্টেশন দুশো টাকা। দুশো?
হ্যাঁ, আমরা আসার সময় দেড়শো টাকা এসেছি।
কটার সময় এসেছিলে?
আমরা আমরা এসেছি ওই সকালবেলা সাতটার সময়।
আজকে যাবে?
না, আমরা রবিবারে যাবো। তুমি যদি দেড়শো টাকা নিয়ে যাও, ফোন নাম্বারটা দিয়ে রাখো।
কটার সময় ট্রেন আছে?
আমাদের বন্দে ভারত, বন্দে ভারত, বন্দে ভারতে যাবো যাওয়ার সময়। ওই
কজন কজন? হ্যাঁ বসো।
আমাদের এখানে বসিও না,
না আপনার
আমরা এমনি মোটা মানুষ, তিনজন।
তাও ঠিক নেই, আমরা দশ টাকা কত সোদপুর চলে যাচ্ছি।
এবার গঙ্গারাজ মন্দিরের সামনে। মন্দিরের রাস্তা।
হুম।
হ্যালো বন্ধুরা, আমরা এবার আস্তে আস্তে সকালবেলা একটু দেরি হয়ে গেছে, আরও সকালে গেলে ভালো হতো, কিন্তু আমাদের ঘুম থেকে উঠতে উঠতে আর নিজেরা রেডি হতে হতে একটু সামান্য দেরি হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি জগন্নাথের মন্দিরে যাব বন্ধুরা, গিয়ে একটু পুজো দেবো তিনজন মিলে। দেখো মন্দিরের সামনে আমরা এসে গেলাম। হুম, এখন মন্দিরের সামনে আসলাম। এবার বাইরে থেকে তো ডালা নেওয়া যাবে না, ভিতর থেকেই ডালা নিয়ে পুজো দিতে হবে। আজকের ওয়েদারটাও খুব ভালো আছে বন্ধুরা। দেখো ওই এক ওখানকার একটা পান্ডা বলছে পুজো দিতে আমাদেরকে নিয়ে যাবে, কিন্তু জানো তো পান আমরা তো কয়েকবার পুরীতে গেছি, ওরা ওরকম বলে, কিন্তু সেই লাইন ঠেলতে হয়, ভিড় ঠেলতে হয়, সেই জন্যে কাকু আর পান্ডা নিল না, বললো কষ্ট করে নিজেই পুজো দেবো নিজের ভক্তি ভরে। কেন পান্ডারা পান্ডারা থাকলে না, সব পান্ডা তো সমান নয়। পান্ডারা কি করে জানো, খানিকটা দূর দিয়ে তারপরে টাকা পয়সা নিয়ে তারপর আর তোমাকে আর অত এ করবে না, শুধু মন্দিরে প্রসাদটা দিয়ে আসে ওরা হোটেলে গিয়ে, ছাড়া ওদের কোনো কাজ না, নিজেদেরই কষ্ট করে করতে হয়। এই দেখো বন্ধুরা, এখন পুজো দিতে যাচ্ছি আমি, অর্ঘ্যদীপ আর এই কাকু তিনজন মিলে পুজো দিতে যাচ্ছি আমরা মন্দিরে। আর মন্দিরের সামনে এসে গেছি। আর কত বাঁদর দেখো এখানে। এর আগের বারে বন্ধুরা এত বাঁদর দেখতে পাইনি, কিন্তু এবারে দেখছি প্রচুর বাঁদর। মন্দিরের ভেতরে বাঁদর থাকে, কিন্তু বাইরেও কখনো দেখিনি। এবারে দেখছি যে ওরা বাইরেও এসে গেছে। আর মন্দিরের সামনে যত আসছি খুব ভালো লাগছে। মন্দিরের সামনে এসে সব ঠাকুরের গান টান শুনতে পাচ্ছি। আর এখানে অনেকটাই হাঁটতে হলো টোটো থেকে নেবে, কেন একদম মন্দিরের সামনে টোটো যায় না, ওদের নিয়ম আছে ওই পর্যন্ত যাবে না, মন্দিরের চত্বরে যায় না। সেই জন্য আমরা টোটো থেকে নেবে রিক্সা যেতে পারবে, কিন্তু দেখো কোনো টোটো বা অটো মন্দিরের সামনে যায় না, রিক্সা যায়। তার জন্য তো আমরা খানিকটা হাঁটলাম, বেশ খানিকটাই হাঁটলাম টোটোর থেকে নেবে। আর মন্দিরের সামনে এইভাবে হাঁটতে হাঁটতে চলে আসলাম। আর মন্দিরের সামনে এসে জুতো রাখা হলো, কেন এখানে অনেক দোকানের জুতো মোবাইল সব জমা দিয়ে তারপরে মন্দিরের ভেতরে ঢোকার নিয়ম। এখানে জুতো বা মোবাইল এইগুলো পরে, জুতো পরে বা মোবাইল নিয়ে মন্দিরের ভেতরে কখনোই ঢোকা যাবে না, একদম কড়াকড়ি নির্দেশ। মন্দিরের ভেতরে গেলে তোমাকে জুতো খুলে যেতে হবে। এটা অবশ্য আমাদের দক্ষিণেশ্বরেও এটা নিয়ম আছে, সব জায়গাতেই আছে, জুতো খুলে যেতে হবে।
আর অনেকে বাইরে থেকেও প্রণাম করছে। আমি তো মন্দির দর্শন মাত্রই একটু প্রণাম করে নিলাম জগন্নাথকে, জয় জগন্নাথ বলে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই বন্ধুরা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করো যদি ভিডিওটা ভালো লাগে। আজকে দ্বিতীয় দিন, কেন প্রথম দিন এসছিলাম আমাদের পুজো দেওয়া হয়নি, অনেকটাই বেলা হয়ে গেছিলো ট্রেনে করে আসতে আসতে, মানে আর এনার্জি ছিল না পুজো দেওয়ার। তাই অর্ঘ্যদীপ আর ওর বাবা বলল আজকের দিনটা যেমন তেমন ভাবে কেটে যাক, কালকে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান সেরে পুজো দিতে যাব। আমরা আমাদের এই দ্বিতীয় দিনে আমরা পুজোটা দিলাম জগন্নাথ মন্দিরে। আর প্রচুর ভেতরের দৃশ্য তো তোমাদের দেখানো যাবে না, আর দেখাতেও পারলাম না, কেন ভেতরে মোবাইল নিয়ে যাওয়া নিয়ম নেই। তার জন্যে বাইরে থেকে যতটা পারলাম তোমাদের সঙ্গে বন্ধুরা শেয়ার করলাম। আর জুতোগুলো সব রেখে আমরা মন্দিরে এবার ঢুকে যা প্রবেশ করব। আর ভেতরের দৃশ্য তোমাদেরকে আর দেখাতে পারবো না, কেননা ভেতরে তো মোবাইল নিতে দেয় না, কি করে তোমাদের দেখাবো বলো। ওই বাইরে যেটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। আর দেখেছো কত দলে দলে লোক পুজো দিতে এসছে। আর এই মন্দির দর্শন করেও অনেকে চলে যাচ্ছে পুজো না দিয়ে। আর ওই রাস্তা দিয়ে যেতে যেতে যারা মন্দির দর্শন করছে প্রত্যেকেই প্রণাম করে চলে যাচ্ছে। আর এই ভদ্রমহিলার পুজো দেওয়া হয়ে গেছে, উনি নাকি অনেক সকালে এসছেন, বললো আমি চারটের সময় এসছি আমাকে বললো। তা আমাদের তো অত সকালে যাওয়া সম্ভব না বন্ধুরা, অত সকালে পারবো না কোনো সময়, একটু বেলা হয়ে গেছে আমাদের। তার জন্যে মন্দিরের ভেতরে প্রচণ্ড ভিড়, পুজো দেয়া আমাদের হয়ে গেল। এবার সবাই বাইরে বেরিয়ে আসলাম, পুজো ফুজো দিয়ে মন্দিরের বাইরে বেরিয়ে আসলাম। আমরা অনেকে পুজো দিয়ে এসে একটু জল টল খাচ্ছে, আমরা একটু খেয়ে টেয়ে নিয়ে এই বেরোলাম। দেখো বন্ধুরা, আর অর্ঘ্যদীপ তোমাদের ফটো তুলে তুলে সমস্ত দৃশ্য দেখাচ্ছে। আর মন্দিরের সামনেটায় প্রচুর ভিড়, অনেকে আবার জুতো নিতে এসছে। আমাদের সব জুতো টুতো নেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা হোটেলে যাব।
আর কাকু একটু প্রসাদ আর একটু কিনতে গেছে, গজা কিনতে গেছে, তার জন্যে আমরা একটু বসেছিলাম মন্দিরের সামনে থেকে। কাকু আবার অল্প কিছু, সেদিনকে কাকু নিরামিষ খাবে, আর হোটেলে তো নিরামিষ পাওয়া যায় না। কাকু বলল যে পুজো দিয়েছি, আজকে নিরামিষ খাবো, আজকে আর মাছ মাংস কিছু খাবো না। তাই আমি আর অর্ঘ্যদীপ বসে আছি। কাকু একটু এতে গেছে, দোকানে গেছে কিছু খাবার দাবার কিনতে আমাদের জন্যে, কেননা সকাল থেকে তো কিছুই খাইনি, একদম নির্জলা, জলও খাইনি। আমি এবার প্রণাম করে হোটেলে চলে আসব। তিনজনে মিলে পুজো দিলাম, আর কি যে ভালো লাগলো। আর জগন্নাথকে বললাম যে আমার বন্ধুদের ভালো রেখো, আমাদেরকেও ভালো রেখো, যারা আমাদের সাবস্ক্রাইবার তাদেরকেও ভালো রেখো। জগন্নাথের কাছে অনেক প্রার্থনা করলাম বন্ধুরা তোমাদের জন্য, তোমরা যাতে ভালো থাকো। আর আমি জগন্নাথকে বললাম যে আমি তোমার কাছে এসে গেলাম, আমার বন্ধুরাও যেন আসতে পারে, তুমি ভালোভাবে তাদেরকে নিয়ে এসো। যারা আমাকে ভালোবাসে, যারা আমার মঙ্গল কামনা করে, তুমি তাদের মঙ্গল করো, এই প্রার্থনা করলাম মন্দিরের সামনে বসে বসে। আর জগন্নাথ আছে জানো তো বন্ধুরা, জগন্নাথ খুবই জাগ্রত। আমার তো এই মন্দিরের সামনে আসলে আমার মনটা যে কোন দিকে চলে যায়, সংসার ধর্ম বন্ধু বান্ধব সব কিছু ভুলে আমি মানে মন্দিরে মন্দির দর্শন করি আর ভাবি যে এইখানে যদি থাকতে পারতাম সারা জীবন, কত যে শান্তি পেতাম। কিন্তু এখানে তো থাকার উপায় নেই। সংসার ধর্ম বড় ধর্ম, সংসারের কর্তব্য পালন করতেই হবে বন্ধুরা।